আপনি জীবনকে কিভাবে দেখেন? ব্যবসায়ী, সাধারণ মানুষ, না জ্ঞানী, না বুদ্ধিমান? কিভাবে? মানুষের মৃত্যু হয়ে যাওয়ার পরে সেই মানুষটার কোনো মূল্য থাকে না, এটা এমন সত্য কথা। আপনি যদি এখন রেপুটেশনের জন্য অনেক কিছুই করেন না কেন, আপনার মৃত্যু হইতে দেরি আছে, আপনার রেপুটেশন ধুলার সাথে মিশে যাইতে এক মিনিট সময় নেবে না। They are not talking about you anymore after you die. Because of reason you have no value in the world without yourself alive. That means don't think about the reputation, think about your value, think about you and yourself, how much you achieved for last part of your judgment. Which, which kind of judgment, what type of judgment I'm talking about? I'm talking about to Allah. Allah said, you have no value, you have no respect. If you have, you think that's you are wrong. Totally you are wrong because of reason. You are just a simple person in the world. I made you, I created your value, I give you respect, everything I give you. That's why I think you have to focus on me, you have to focus on people, you have to focus on your reputation. This really awful, this really ugly. You have to think about me, think about your after die life. That's really, really, really important yourself. So by the way, আমি যেটা বলতে চাইছি মূলত, মারা যাওয়ার পরে আপনার কোনো ভ্যালু নাই। সো মারা গেলে একজন রিক্সাওয়ালাকে যেভাবে কবর দিবে, আপনাকে ঠিক তেমনভাবে কবর দিবে। তফাৎটা হইলে এইটুক, রিক্সাওয়ালাকে কবর দিতে গেলে সবার টাকা জোগাড় করে, সবার টাকা জোগাড় করে ল্যাবএইডে টাকা দিতে হবে, আর আপনি মরে গেলে ল্যাবএইডের টাকা আপনি নিজে পরিশোধ করতে পারবেন। ভ্যালু এইটুকুই খালি। কিন্তু ওই কাপড়, ওই মাটি আর আপনার কবরটা একটু পাকা হবে, আর ওই বেকারটার কবর পাকা হবে না। That's it, nothing else. So কিন্তু জুয়েল ভাই যেটা করছেন, that's really মানে মার্ভেলাস থিং। সো আমি রেসপেক্ট করি ভাইকে, দেখে ভালো লাগছে। এটা অনেক আগের একটা কাহিনীর মনে হয়, তো এই রমজানের কাহিনী। সো আমার কাছে মনে হয় রেসপেক্টের সময় না না দিয়া মানুষকে উপকার করা যায় কিনা সেভাবে দেখার চেষ্টা করেন। ব্যবসা করতেই পারবেন, reputation doesn't matter in your life.
মরে যান, আজকে মরে যান, কালকে রেপুটেশন থাকবে না। আপনি মনে করতেছেন আপনাকে মানুষের চেনে সেজন্য দাম, আমিও এরকম মনে করছি আমাকে অনেকে চেনে। সো আজকে আমার দশ হাজার দশ হাজার দশ হাজার সাবস্ক্রাইবার পেজ আজকে সেই দিন। আপনি ভাবতে পারেন এটা আমি কখনো চিন্তা করছি, কখনো কল্পনা করছি? This Allah gives me and Allah take away this for me, that's it. I'm not worried because I learned something, I did something. Maybe someone doesn't like it, maybe someone like it, but thing is, Allah doesn't exist anymore my YouTube channel. He said, stop Ridwan, stop, focus on study, focus on you doing what you do. You have to do that. That's it. So I'm not worried. আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ কোটি শুকুর, যা পাইছি যা আছে আমাকে নিয়ে মানুষের চিন্তা করতে হয় মনে হয়। যাই হোক, আমি চিন্তা করি আল্লাহ আমার যা দিছে আলহামদুলিল্লাহ। প্লিজ ভাই ও বন্ধুরা, মরে যাবো আমরা সকলেই, মানুষের উপকার করার চেষ্টা করি, দিন শেষে মানুষের উপকার করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।